আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ইলিন, আলোকিত পথের কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। আজকে আমরা কথা বলবো আয়ান হোসেনকে নিয়ে, যে একজন সেরেব্রাল পালসি পেশেন্ট। আমরা আয়ানকে দেখব এবং জানবো যে সেরেব্রাল পালসি পেশেন্টের কি কি ক্লিনিক্যাল ফিচার্স থাকে এবং সেই অনুযায়ী ওর কি কি ট্রিটমেন্ট হবে, ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে ওর কি কি সেশন থাকে। ও হচ্ছে আয়ান, আয়ান হোসেন। ওর বয়স হচ্ছে 10 বছর। আয়ানের যে কন্ডিশন সেটা হচ্ছে সেরেব্রাল পালসি এবং ওর সাথে এপিলেপসি রয়েছে। ওর খিঁচুনির প্রকোপটা এতই বেশি, ওর এখনো ওষুধ চলছে, কিন্তু দিনে প্রায় প্রতিদিনই একবার থেকে দুইবার খিঁচুনি হচ্ছে। আয়ানের যে যে সমস্যাগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে পেশি দুর্বলতা বা মাসেল উইকনেস। মাসেল উইকনেসের জন্য আয়ানের যে যে সময় ওর যে ডেভেলপমেন্ট গুলো ছিল, যেমন যে বয়সে বসতে শেখার কথা তার থেকে দেরিতে শিখেছে, যে বয়সে হাঁটতে শেখার কথা তার থেকে দেরিতে শিখেছে, এবং ব্যালেন্স প্রবলেম, ডেইলি যে অ্যাক্টিভিটিস গুলো আছে, যেমন নিজের খাবারটা নিজে খাওয়া, নিজের পোশাকটা নিজে পরা, সেসব কাজগুলো করতে ওর সমস্যা রয়েছে। তবে আলোকিত পথে এসে আয়ান এখানে ফিজিওথেরাপি সেশন নিয়ে ওর যেসব মোটর ডেভেলপমেন্ট গুলো আছে এবং দৈনন্দিন কাজের যে এডিএল গুলো আছে সেগুলো এখন আগের থেকে অনেক বেশি ইমপ্রুভড এবং বেটার। আয়ান যখন আসে তখন ও হাঁটতে পারতো না, এখানে এসে হাঁটা এবং সুন্দর ব্যালেন্স করে হাঁটা, বেশ কিছুটা দূর নিজে নিজে হেঁটে যাওয়া সেগুলো শিখেছে। ওর মাসেলের স্ট্রেংথ এসেছে এবং অনেকগুলো কাজই নিজে নিজে করা শিখেছে। নিজের খাবারটা নিজে স্পুন নিয়ে এখন খেতে পারে। আজকে আমরা আয়ানের কিভাবে ব্যালেন্স ট্রেনিং করি সেটা দেখব। জোরে, গুড, আরেকটু জোরে দিব, আরেকটু জোরে, জোরে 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 মা, জোরে জোরে জোরে। বাবা কিক করবো, kick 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 kick, very good. আবার আবার, ভেরি গুড। আর একটা পা, আর একটা পা, ও ভেরি গুড। এসো এবার আন্টির কাছে এসো, দেখি আন্টির মতন টো স্ট্যান্ডিং করো তো। এই যে এটা, এটা করি তো, এটা করি, গোড়ালি উঁচু করি, গোড়ালি উঁচু, বাবা, হ্যাঁ গুড। আবার আবার আবার, ভেরি গুড, ভালো হয়েছে। আবার করি, আবার আবার, গোড়ালি উঁচু, আন্টির সাথে, আন্টির সাথে, ভেরি গুড, ভেরি গুড। আরেকবার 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 মা, আবার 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 উঁচু করে, ভেরি গুড, ভেরি গুড। আয়ানের প্রতিদিনই প্রায় একবার এবং দুইবার খিঁচুনি হয়। মাঝখানে ওর এপিলেপসিটা খুব বেশি ছিল এবং ওর লেফট সাইডটা নর্মালি এফেক্ট করে। আর এই যে ওর কিন্তু এই আঙ্গুলগুলো এটা রিসেন্টলি খিঁচুনির জন্য এই যে বাঁকা হয়ে গিয়েছে। আমরা এই জন্য যেটা করব, ফার্স্টে ওর এই আঙ্গুলগুলোর যে বোনসগুলো রয়েছে এগুলো প্যাসিভ মুভমেন্ট করব এবং সাথে সাথে জয়েন্ট ম্যানিপুলেশন হবে, জয়েন্ট মুভমেন্ট হবে, মাসেল মুভমেন্ট হবে।
তারপরে ও অ্যাক্টিভ মুভমেন্ট করবে। বাবা, আরেকটু, আরেকটু, আরেকটু,
আরেকটু আরেকটু এই যে সুন্দর হচ্ছে।
আরেকটু। যেসব বাচ্চাদের খিঁচুনি থাকে এবং যে কোনো এক পাশ এফেক্টেড হয়, আপনারা যারা গার্ডিয়ান আছে লক্ষ্য করে দেখবেন যে হাতটা এমন বাঁকিয়ে ফেলছে, পাটা বাঁকিয়ে ফেলছে। সেক্ষেত্রে হয় যে যে জয়েন্টটা বেশি এফেক্টেড হয় সেটা হচ্ছে রিস্ট জয়েন্ট। বেশিরভাগ বাচ্চাদেরই হয় যে রিস্ট জয়েন্টটা বাঁকা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এটা বিশেষভাবে নজরদারি করতে হবে যেন জয়েন্টগুলো টাইটনেস না হয়ে যায়, মাসেল টাইটনেস না হয়ে যায়। সেজন্য সেই জয়েন্টগুলো ইমপ্রুভমেন্টের জন্য এবং যেন বাঁকা না হয়ে যায় সেজন্য প্রতিদিন মুভমেন্ট করতে হবে, মাসেলের মুভমেন্ট করতে হবে, মাসেল ম্যানিপুলেশন করতে হবে এবং জয়েন্ট মুভমেন্ট করতে হবে, জয়েন্টের ম্যানিপুলেশন করতে হবে। আমরা আয়ানের ক্ষেত্রে যেটা দেখছি যে আয়ানের যেটা হয়েছে যে আয়ানের স্লাইটলি একটু বাঁকা হয়েছে রিস্ট জয়েন্টে। তো আমরা রিস্ট জয়েন্টে প্রথমে একটু মোবিলাইজ করে নিব, তারপরে প্যাসিভ মুভমেন্ট করব। একটু মা, হ্যালো, আমরা হ্যান্ডশেক করি, প্যাসিভ মুভমেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এভাবেই জয়েন্টগুলো, যে জয়েন্টটা এফেক্টেড হবে, আমরা চেষ্টা করব জয়েন্টটাকে মুভমেন্ট করে দিতে রিস্ট জয়েন্টের, এবং সাথে সাথে হবে যেটা মাসেলও মুভমেন্ট হবে, মাসেল একটু স্ট্রেচিং হবে এবং জয়েন্টটা যেটা হয় যে বারবার খিঁচুনির জন্য হাতটা বাঁকা হয়ে যাচ্ছে, এই বাঁকা হওয়াটা থেকে প্রিভেন্ট করবে। কোনো বাচ্চার যদি খিঁচুনি থাকে এবং এটাতে যদি হাতে বাঁকা হয়ে যায় বাচ্চাতে, তাহলে আমরা এভাবে জয়েন্টটাকে মুভমেন্ট করব। এটা তাহলে হবে যে বাচ্চার হাতটা যে বাঁকা হয়ে যাবে সেটা থেকে প্রিভেন্ট করবে। এভাবে আমরা বাসাতে মায়েরা বা যে কেয়ার গিভার থাকে বাচ্চা দেখাশোনা করার জন্য, তারা এভাবে আমরা চেষ্টা চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।